আলু আর আটা দিয়ে বিকেলের নাস্তায় অথবা টিফিনে ঝটপট বানিয়ে নেওয়া যায় এরকমই সহজ আর মজাদার একটি টিফিন বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ কিন্তু খেতে ভীষণ রকমের মজা। ঘরে থাকা শুধুমাত্র 2-3টি উপকরণ দিয়ে তৈরি করা যায়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ লাগবে। প্রথমেই নাস্তা তৈরি করার জন্য দুইটা আলু আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবারে একটা গ্রেটার দিয়ে তারপর গ্রেট করে নিব। একদমই মিহি করে গ্রেট করে নিতে হবে এই নাস্তা তৈরির ক্ষেত্রে। এই নাস্তা তৈরির ক্ষেত্রে আলুটা খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। আলু যত মিহি করে গ্রেট করা হবে নাস্তাটা দেখতে কিন্তু তত বেশি মসৃণ হবে আর দেখতেও অনেক বেশি আকর্ষণীয় হবে। এখন আলু দুইটা গ্রেট করা হয়ে গেছে। এইবারে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, নয়তো দেখা যায় আলুটা কালো হয়ে যেতে পারে, তখন আর নাস্তাগুলো দেখতে ভালো লাগবে না। এখন আমি 2-3 বার পানি পাল্টে পাল্টে তারপর আলুটাকে ভালোভাবে ধুয়ে নিব। এইবারে গ্রেট করা আলুটা খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে পানিটা চিপড়ে তারপর একটি বাটিতে নিয়ে নিব। খুব ভালোভাবে চিপড়ে তারপরে কিন্তু বাটিতে নিয়ে নিতে হবে এই নাস্তা তৈরির ক্ষেত্রে। যদি আপনি নাস্তাটা একদমই ক্রাঞ্চি আর মুচমুচে খেতে চান তাহলে কিন্তু অবশ্যই পানিটা চিপড়ে ফেলে দিতে হবে। এইবারে সম্পূর্ণ গ্রেট করা আলু আমি নিয়ে নেব একটি বাটিতে। এখন দিয়ে দিতে হবে দুইটা পেঁয়াজ কিউব করে কাটা, আর এখানে দিয়েছি 2 কোয়ার মতো রসুন কিউব করে কাটা। দিয়ে দেবো ঝালের জন্য এখানে দুইটা কাঁচামরিচ, আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারবেন। দিয়ে দেবো 1 চামচের মতো পাঁচফোড়ন, তার সাথে দিয়ে দেবো এখানে গোটা জিরা হাফ চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। তার সাথে দিয়ে দিতে হবে 1 চামচের মতো চিনি। অবশ্যই কিন্তু এই চিনিটা এই নাস্তা তৈরির ক্ষেত্রে দিতে হবে, সেক্ষেত্রে নাস্তাটা তৈরি করলে মানে ভাজার পরে দারুণ একটি কালার আসবে, যা দেখতে অনেক বেশি ভালো লাগবে। এইবারে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ সব কিছু খুব ভালোভাবে একসাথে মেখে নিতে হবে। একটু টাইট করে মাখাতে হবে যাতে আলুটা একদমই নরম হয়ে যায়। যখন আলুটা খুব সুন্দর করে মাখানো হয়ে যাবে এখানে দিয়ে দেব স্বাদে ম্যাজিক 1 প্যাকেট। আপনারা চাইলে গরম মশলা অথবা এখানে 1 চামচের মতো চাট মশলাও ব্যবহার করতে পারবেন। আর যদি হাতের কাছে চাট মশলা, গরম মশলা কোনোটাই না থাকে সেক্ষেত্রে 1 প্যাকেট নুডলস মশলা ব্যবহার করলেও হবে। মশলা কিন্তু 1 প্যাকেট আপনাকে দিতেই হবে। এখন সব কিছু আবারও একবার ভালোভাবে মাখিয়ে নিব।
এইবারে দিয়ে দেব 2 কাপ পরিমাণে এখানে আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারবেন। দিয়ে দিতে হবে হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। অবশ্যই হলুদের গুঁড়াটা দিয়ে এই নাস্তাটা তৈরি করবেন, সেক্ষেত্রে নাস্তাটার কালার অনেক বেশি ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। এইবারে আটা আর আলুটা খুব ভালোভাবে প্রথম পর্যায়ে মাখিয়ে নিতে হবে। এরপরে অল্প অল্প পানি দিয়ে তারপরে ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা যাতে একবারে নরম না হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ডোটা মাখানোর সময় যদি একদম নরম হয়ে যায় সেক্ষেত্রে আরেকটু আটা নিয়ে নেবেন, আর যদি হাতে লেগে আসে সেক্ষেত্রে কিন্তু হালকা একটু হাতে তেল লাগিয়ে নিতে পারেন। তবে এই নাস্তা তৈরির ক্ষেত্রে কিন্তু নাস্তার ডোটা রেস্টে রাখা যাবে না, সাথে সাথেই বানিয়ে নিতে হবে। এইবারে ডোটা থেকে দুইটা বড় বড় লেচি কেটে নেব আর বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। হালকা একটু আটা ছিটিয়ে দিয়ে এইবারে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা এমনভাবে বানাতে হবে কোনো জায়গায় পাতলা অথবা মোটা রাখা যাবে না, একবারে সমান করে বেলে নিতে হবে। আপনি রুটির শেপটা যত সুন্দর করে দিবেন নাস্তার শেপটাও কিন্তু তত সুন্দর হবে। এইবারে আমি নাস্তার শেপ দিয়ে দেব। একটি চাকু থেকে চারপাশ থেকে কেটে দিতে হবে। আপনারা চাইলে এই নাস্তাটা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারবেন। এখন মাঝ বরাবর কেটে নিব। এরপরে আড়াআড়ি করে ত্রিকোণের মতো তৈরি করে নিব। আপনারা চাইলে চৌকো করে ওই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর এই পর্যন্ত দেখার পরে আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, এরকমই মজার আর সহজ সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চাইলে আমার ছোট চ্যানেলটা একবার ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। পরের রুটিটাও একইভাবে কেটে নিতে হবে। এইবারে নাস্তাগুলো আমি ভেজে নিব। ফ্রাই প্যানে অল্প কিছু পরিমাণে তেল দিয়ে তারপর তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখন নাস্তাগুলো দিয়ে দিতে হবে। এরপরে ওই পাশটা যখন হালকা একটু শক্ত হয়ে আসবে তখন আবার উল্টে পাল্টে দিতে হবে। অনেকেই এই তেলে ভাজা নাস্তা তৈরির ক্ষেত্রে অনেকের নাস্তাটাই অনেক বেশি মুচমুচে বা ক্রাঞ্চি হয় না, একটু সময় নিয়ে যদি ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু নাস্তাটা অনেক বেশি মুচমুচে আর ক্রাঞ্চি হয়। তো আমি লাল লাল করে ভেজে নিব। আপনারা যদি নরম খেতে চান তাহলে হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসলেই কিন্তু তুলে নেবেন।
আর যদি আমার মতো একদমই মুচমুচা খেতে চান তাহলে কিন্তু এক এক ব্যাচ ভাজার জন্য আপনার কমপক্ষে 10 মিনিট সময় লেগে যাবে। তো এখন আমি সবগুলো নাস্তা একইভাবে ভেজে নেব পরের ব্যাচও। সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এই নাস্তা তৈরির ক্ষেত্রে কোনো রকম কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, সেক্ষেত্রে নাস্তাটা ক্রাঞ্চি হবে না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সহজ লাগবে। ঘরোয়া উপকরণে 2-3টি উপকরণ দিয়ে এমন মজার বিকেলের স্ন্যাক্স হিসেবে কিন্তু আপনি চাইলেই বানিয়ে নিতে পারেন। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন আর এই নাস্তাটা বানিয়ে অবশ্যই মজা করে বাসায় খাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।